হ্যালো বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি গাঙ্গুলি বাড়িতে মেঘা আবদার করে বসে সে বাড়ির সবাইকে নিজের হাতে তৈরি চা খাওয়াবে। কিন্তু কুসুম যখন চা পরিবেশন করতে যায় তখন পা পিছলে সেই চা গিয়ে পড়ে খুব দামি একটা পেন্টিংয়ের ওপর। এরপর তো গাঙ্গুলি বাড়িতে শুরু হয়ে যায় এক লঙ্কা কাণ্ড। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে কথা শোনাতে থাকে, মেঘা কুসুমের হয়ে সেই কথার প্রতিবাদ করতে থাকে। তখন কুসুমের বাবা এসে কুসুমকে টেনে নিয়ে যায়। এরপর কুসুম যখন মন খারাপ করে দরজায় বসে থাকে তখন সেখানে আয়ুস আসে আর কুসুমকে কথা দেয় সে বন্ধু হয়ে সব সময় কুসুমের পাশে থাকবে। অন্যদিকে আয়ুস আর মেঘাও অনেকটা কাছাকাছি চলে এসছে। দুজন দুজনকে আপনি থেকে তুমি বলা শুরু করেছে, দুজনের দুজনকে ভালো লাগতে শুরু করেছে। আর বাড়ির সবাই তো তাই দেখে মহাখুশি। মেঘাকে সবাই বাড়ির বউ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপর কুসুমের বাবা কুসুমকে এসে জানায় মেঘাকে আয়ুস বিয়ে করবে। তখন কুসুমের সেই কথা চুপ করে শোনা ছাড়া আর কোনো উপায় থাকে না। তাহলে এরপর কি হবে? আয়ুষের কি মেঘার সাথে বিয়ে হয়ে যাবে? আর কুসুম কি এভাবেই চুপচাপ সবকিছু মেনে নেবে, নাকি তাদের ভাগ্যে ঈশ্বর চমৎকার কোনো লিখে রেখেছে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। আর কুসুম ধারাবাহিকের সর্বপ্রথম সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো।